তোমরা এখানে আসো। তোমাদের পাত্রে পানি নিয়ে এসে এই কোরবানির উপর এবং এই কাঠ পুরোপুরি ভিজিয়ে দাও।
বাল দেবতা, বাল দেবতা, বাল দেবতা।
হে মাবুদ, ইব্রাহিম, ইসাক এবং ইয়াকুবের মাবুদ, তুমি জানিয়ে দাও যে তুমি ইসরায়েলের মাবুদ আর আমি তোমার গোলাম, আর তোমার হুকুমেই করেছি। আমাকে সবকিছুর জবাব দাও তুমি মাবুদ, জবাব দাও। তুমি আমাকে জবাব দাও মাবুদ, যাতে এরা জানতে পারে যে তুমি এই জগতের মাবুদ, তুমি মাবুদ। বাল দেবতার সব নবীদের ধরে রাখো, একজনকেও তোমরা পালাতে দিও না। তারপর ওদের কিশোর উপত্যকায় নিয়ে যাওয়া হোক হত্যা করার জন্য। যাও, তুমি সাগরটা দেখে এসো।
কিছুই দেখতে পেলাম না মালিক,
আবার যাও।
কিছুই তো নেই মালিক।
আমি জানি বাবা, আবার যাও, ভালো করে দেখে এসো।
মালিক, এইবার নিয়ে সাতবার আপনি আমাকে দেখতে পাঠালেন।
আমি জানি, এটা জানি। গিয়ে আবার ভালো করে দেখো, যাও।
হ্যাঁ মালিক, মানুষের হাতের মতো ছোট্ট একটা মেঘ সমুদ্র থেকে উঠেছে। হ্যাঁ, মানুষের হাতের মতো।
তুমি গিয়ে আহাবকে বলো যেন তিনি তার রথ ঠিক করে চলে যান, নইলে বৃষ্টি এসে তাকে বাধা দেবে। তুমি যাও।
লক্ষ্মী সোনা স্বামী আমার, আকাশ ভেঙে এভাবে মেঘ আসছে কেন জান? সকল প্রশংসা বাল দেবতার।
এত সহজে মন্তব্য করে ফেলো না। তুমি যা ভাবছ তা নাও হতে পারে।
তোমার কথা ধরনটা কেমন যেন লাগছে।
দুঃখজনক, দুঃখজনক ঘটনা ঘটেছে।
দুঃখজনক ঘটনা? বলো আমাকে, কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে তোমার?
বাল দেবতার সব লোকদের হত্যা করা হয়েছে, সবাই শেষ।
এ কিভাবে সম্ভব? কিভাবে হলো?
ইলিয়াস নবী তার এবং বালের মধ্যকার
পরীক্ষায় বিজয় হয়েছেন।
ইব্রাহিম, ইসহাক আর ইয়াকুবের আল্লাহ উত্তর দিয়েছেন। বেহেশত থেকে আগুন এসে ইলিয়াস নবীর কুরবানি গ্রহণ করেছেন, সবাই দেখেছে, অথচ বাল দেবতা কিছুই করেনি।
তুমি কেন এই হত্যাযজ্ঞ থামালে না? কেন থামালে না?
জানি না, বাল দেবতা তো কিছুই করেনি, কিছু না।
কেন খুন করা হলো? কেন বাল দেবতার লোকদের খুন করা হলো? কেন?
কারণ নবী ইলিয়াস সবাইকে খুন করার আদেশ দিয়েছিলেন।
তুমি না এদেশের বাদশা? তবে কেন কেন তুমি হত্যাযজ্ঞ থামালে না বলো? কেন থামালে না?
আমি সব মানুষ তখন কি বলে চেঁচা ছিল জানো? বলছিল আল্লাহ মাবুদ, আল্লাহ হচ্ছে মাবুদ। ইলিয়াস, ইলিয়াস, ইলিয়াস মানে হলো আল্লাহ মাবুদ। সব লোক তখন ইলিয়াসের পাশেই ছিল। আমি কি করতে পারতাম? আমি কি করতে পারতাম? বাল দেবতাও কিছু করতে পারতো না।
আমি যদি কালকের মধ্যে সবাইকে হত্যা না করি, আমার দেবতা, তাহলে আমার দেবতারা যেন কঠিন শাস্তি দেন। যাও, চলে যাও, গিয়ে তাদেরকে কথাগুলো বলো। যাও, কিসের অপেক্ষা করছো?
যাও যাও। হুম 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 হুম।
আমি তোমাকে এখানেই রেখে যাচ্ছি।
আমি কি আপনার সাথে যেতে পারি?
না না,
আমি আপনার জন্য এখানেই অপেক্ষা করব।
আমার হয়তো অনেক দেরি হতে পারে।
আল্লাহ আপনার সাথে থাকুন। তাহলে বিদায়।
তুমি জানো যে আমি মাবুদের স্বর শুনতে পাই, তিনি আমাকে চালান। হে মাবুদ, আমার জীবন নাও, কারণ আমি আমার আব্বার চাইতে ভালো নই।
এই নাও, এটা খেয়ে তোমাকে অনেক দূর যেতে হবে।
মন খারাপ করে বাইরের দিকে তাকিয়ে আছো যে?
এইটা আমি আমার বাগানে রাখতে চাই। নাবুদ এটা বিক্রি করতে চায় না, এটা নাকি তার উত্তরাধিকার সূত্রে পাওয়া।
মনে হয় সে খুব লোভী, যা চাইছে দিয়ে দাও।
না, এটা ধর্মীয় ব্যাপার। তার আব্বার সম্পত্তি অন্য কোথাও বিক্রি করে দেওয়া তার আল্লাহর জন্য অসম্মান।
কি বলছো তুমি? নাবত বাবুদের ইবাদত করে? কিচ্ছু ভেবো না তুমি, ব্যাপারটা দেখছি আমি। তুমি যাও, খাও দাও আর মন মতো ফুর্তি করো। তোমাকে নাবতের এই ক্ষেতটা পাইয়ে দেব।
কিভাবে?
কিচ্ছু ভেবো না তুমি, আমাকে খালি সময় দাও, সময় দাও, খালি সময় দাও।
তুমি কি করছো?
করছি মানে, তোমাকে ক্ষেতটা পাইয়ে দিচ্ছি।
<laughs> ক্ষেতটা পাইয়ে দিচ্ছ মানে কিভাবে?
আমি এই শহরে একটি বড় সভা ডাকব।
সভার উদ্দেশ্য তাহলে কি হবে?
তোমার কি মনে হয়?
নাবতের বিরুদ্ধে ষড়যন্ত্র?
নিশ্চয়ই।
কিন্তু সে তো অনেক ভালো মানুষ।
ভালো মানুষ মানে সে না তোমার কাছে জমি বিক্রি করতে চায়নি?
হুম, তা ঠিক। হ্যাঁ, সে আমার কাছে জমি বিক্রি করতে চায়নি।
হ্যাঁ, আমি সব ঠিক করে ফেলেছি সোনা।